হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এমন একটি ফোনের রিভিউ করব যে ফোনের ডিজাইনটা দেখে পুরো বিশ্বকে কাঁপাচ্ছে, Meizu 21 Pro। তারা হয়তো বিশ্বের সেরা লুকিং ফোন হিসাবে ডেলিভারি করছে। Let's find out. First of all, that design. The Meizu 21 Pro is absolutely gorgeous. এটি একটি ছোট আন্ডার ডিসপ্লে, প্লাস ক্যামেরাটা একবারে ছোট টাইপের দেখতে, একবারে মসৃণ টাইপের। প্লাস এখানে রয়েছে বেজেললেস ডিসপ্লে। এই ফোনটা হাতে নিলে আপনার অবশ্যই থিন এবং লাইট মনে হবে, বাট এটা অবশ্যই সুপার স্টাডি। পিছনের প্যানেলটি একটি চকচকে গ্রেডিয়েন্ট থেকে একটি ম্যাট সিরামিক পর্যন্ত কয়েকটি ভিন্ন ফিনিশে আসে, যার জন্য দেখতে একবারে লুক্রেটিভ লাগে। It's definitely a phone that will get your compliments. Display সেকশনে রয়েছে 6.7 ইঞ্চের super AMOLED display with 120 Hz high refresh rate. তবে এখানে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে এবং ডিসপ্লেতে ত্রুটি অবশ্যই রয়েছে। কিছু রিভিউয়াররা এখানে উল্লেখ করেছে যে ফোনের ডিসপ্লেটা যদি আমরা খুব ডিপলি লক্ষ্য করি তাহলে এর থেকে আরো ভালো কন্ডিশনের ডিসপ্লে পাওয়া যায় অ্যাটলিস্ট বাজেট রেঞ্জের ফোনে। আপনি যদি হাই ইউজার না হয়ে থাকেন, হাইলি গেমিং না করে থাকেন, তাহলে এটার জন্য আপনাকে কোনো প্যারা দিচ্ছে না, বাট আপনাকে অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে। পারফরমেন্স সেকশনে রয়েছে Meizu 21 Pro-তে Qualcomm Snapdragon 8 Gen 3, যেটা একবারে update chipset. This thing is a beast. এই প্রসেসরটা এতটা পাওয়ারফুল, আপনারা মাল্টিটাস্কিং থেকে হাই গ্রাফিক্যালি গেম পর্যন্ত যে কোনো কাজ এই প্রসেসরটা দিয়ে করতে পারবেন। তবে আপনারা এখানে প্রশ্ন করতে পারেন যে প্রসেসরটা যেহেতু হাই লেভেলের, সো গরমের কোনো টেনশন হচ্ছে নাকি, I mean ফোনে হিটিং ইস্যু থাকবে কিনা? না, অবশ্যই এখানে কোনো হিটিং ইস্যু থাকছে না। মিউজির যেসব ফোন আগের ফোন লঞ্চ হয়েছিল সেইসব ফোনে হালকা হিটিং ইস্যু রয়েছিল, বাট এখন সেই হিটিং ইস্যুটা আর নেই। সো আপনারা যে কোনো গেম প্লে করেন, হার্ড গেম প্লে করেন, হার্ড মাল্টিটাস্কিং করেন, গেমিংয়ে বা মাল্টিটাস্কিংয়ের দিক থেকে আপনার হিটিং নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। Meizu 21 Pro-তে রয়েছে ট্রিপল ক্যামেরা সেট আপ, একটা 50 মেগাপিক্সেলের main shooter with 3x optical zoom lens and 10 মেগাপিক্সেলের টেলিফোটো, 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। সামগ্রিকভাবে ক্যামেরার যে ছবির কোয়ালিটি অ্যান্ড ভিডিওর কোয়ালিটি রয়েছে সেটা একবারে এক্সট্রিম লেভেলের। সো আপনারা এদিক থেকে কোনো টেনশন হচ্ছে না। টেনশন তখন হবে যখন আপনার যেখানে ছবি তুলবেন বা ভিডিও করবেন সেখানে যদি পর্যাপ্ত পরিমাণ আলো না থাকে। কম আলোতে পারফরমেন্সের দিক থেকে একটু কমতি ছিল, বাট এটা মেন ফ্যাক্ট না। Meizu 21 Pro-তে রয়েছে 5050 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। আপনারা এখানে ব্যাটারির দিক থেকে কোনো টেনশন হচ্ছে না, একটা বড় লেভেলের ব্যাটারি রয়েছে। যদি আপনি হেভি ইউজার হয়ে থাকেন তাহলে এই ফোনটা আপনাকে একদিন কিংবা সর্বোচ্চ হলে দেড় দিনের মতো ব্যাকআপ দিবে। বাট আপনি যদি হেভি ইউজার না হয়ে থাকেন, নর্মালি মাল্টিটাস্কিং একটু করেন বা হালকা পাতলা একটু গেমস খেলেন, তাহলে এটা নিশ্চিন্তে 2 দিন প্লাস ব্যাকআপ দিতে পারে। 80 ওয়াটের ফাস্ট চার্জিং থাকাতে আপনারা 30 মিনিটের মধ্যে জিরো থেকে হিরোতে যেতে পারবেন। Meizu 21 Pro-তে রয়েছে লেটেস্ট সফটওয়্যার অ্যান্ড এখানে রয়েছে ফিলো 10.5। কিন্তু এই সময় Meizu AI এর উপরে বেশি জোর দিচ্ছে অ্যান্ড Meizu কিন্তু এবার AI integrate হয়ে তাদের ফোনে নিয়ে আসবে। যেহেতু বেশিরভাগ ফোনে আমরা দেখছিলাম আইফোনে পর্যন্ত এআই ইন্টিগ্রেট হয়ে আসছে, সো তারা কেন পিছিয়ে থাকবে? আর এই এআই যদি ইন্টিগ্রেট হয়ে আসে meizu তাদের ফোনে, তাহলে মিউজির যে ইউজার এক্সপিরিয়েন্স রয়েছে সেটা কিন্তু আরও পার্সোনালাইজ অ্যান্ড অটোমেট হবে। So is the phone Meizu 21 Pro is the best looking device in the world. ক্যামেরাটাও ভালো, ব্যাটারিও ভালো, ডিজাইনও ভালো, পারফরমেন্সও ভালো, সব দিক থেকে ভালো। বাট এখানে ডিসপ্লে একটু ত্রুটি রয়েছে। এই ডিসপ্লের বিষয়টা যদি আপনারা একটু মেনে চলতে পারেন, এই ফোনটা আপনার জন্য বেস্ট। আলটিমেটলি meizu 21 Pro একটা ভালো প্রাইসে মার্কেটে কিন্তু অফার করছে। If design is your top priority, then this is a strong contender.